জীবনে এমন সময় আসে যখন সৎ থাকার মানে হয় আরও কষ্টের পথ বেছে নেওয়া। কেউ কেউ ভাবে চালাকি করে এগিয়ে যাওয়া সহজ, আবার কেউ কেউ আল্লাহর উপর ভরসা রেখে কষ্টের মাঝেও সৎ থেকে যায়। কিন্তু আপনি কি জানেন, দুনিয়ার সব কিছু বদলে গেলেও একটা জিনিস কখনো বদলায় না, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎ বান্দাদের নিরাশ করেন না। আজকের গল্পে আমরা জানব এমনই এক যুবকের জীবন সংগ্রামের কথা, যে কঠিন সময়েও আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়নি এবং সে তার জীবনের শ্রেষ্ঠ সফলতা ও সততার পুরস্কার কিভাবে পেয়েছিল তার সুস্পষ্ট ব্যাখ্যা। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো চলুন শুরু করা যাক।
একটি মফস্বল শহরের এক গলির কোণে ছোট্ট একটি ভাঙ্গা দোকানে কাজ করত এক যুবক। নাম তার রাশিদ। বয়স মাত্র 28, কিন্তু কাঁধে সংসারের শত দায়িত্ব। বাবা অনেক আগে ইন্তেকাল করেছেন। মা ও ছোট্ট দুই ভাইকে নিয়ে ছিল তার এক চিলতে জীবনের সংগ্রাম। রাশিদ সকালে একটি ইলেকট্রনিক্স দোকানে কাজ করত আর সন্ধ্যায় রাস্তার পাশে ছোট্ট একটা চা নাস্তার স্টল চালাত। দিনে দিনে তার ঘুম ছিল কম, কিন্তু মনের ভিতর ছিল ভয়, আল্লাহর ভয়। সে কখনো হারাম রোজগারে নিজেকে জড়ায়নি। সবসময় বলতো, যদিও দেরিতে পাই, হালাল রিজিকই আমার জন্য যথেষ্ট। একদিন তার স্টলে আসেন এক নাম করা ধনী ব্যবসায়ী, মাওলানা জুবায়ের সাহেব। তিনি চা খেয়ে ভুল করে 1000 টাকা দেন 5 টাকার বদলে। রাশিদ সঙ্গে সঙ্গে সেটা বুঝে ফেরত দিয়ে দেয়। জুবায়ের সাহেব অবাক হয়ে বললেন, আজকাল এমন মানুষ দেখা মুশকিল, সবাই চায় টাকা, তুমি ফেরত দিলে কেন? রাশিদ বলল, কারণ আমি জানি আমার রিজিক আল্লাহ ঠিক করে রেখেছেন, মানুষের টাকা নিয়ে আমি কি করব। কয়েকদিন পরই জুবায়ের সাহেব আবার আসেন। এবার তিনি রাশিদকে বলেন, তোমার মতো মানুষকে সাহায্য করতে চাই, আমি তোমার জন্য একটি মুদি দোকান করে দিতে চাই, শুধু একটা শর্ত, সততা কখনো ভুলে যেও না। এভাবে শুরু হয় রাশিদের জীবন। ছোট্ট মুদি দোকান থেকে সে আজ একজন সম্মানিত ব্যবসায়ী, কিন্তু তার রুটিনে কিছুই বদলায়নি। ফজরের নামাজ, সত্য কথা, হালাল রিজিক আর মায়ের খেদমত। দোকানে এখন 5 জন কর্মচারী, কিন্তু ক্যাশ কাউন্টারে সে নিজেই দেখে।
এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো, সততা সময় নেয় কিন্তু ব্যর্থ হয় না। আল্লাহর উপর ভরসা রেখে পরিশ্রম করলে তিনি কখনো নিরাশ হন না। জীবনের বড় সিদ্ধান্তগুলোতে দুনিয়ার লাভ না, আখিরাতের লাভ দেখতে হবে। আর সৎ মানুষ দেরিতে জেতে, কিন্তু সবচেয়ে বড় জয়টা তারই হয়। আমার এই গল্পটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।